আমার চিনিস? তোরা একদম থাপড়ায় দাঁত।
বন্ধু ধরতে
মা আমি যাই,
দোকানের চাবি?
আমি দোকানে যাই।
আরে বাবা, দোকানের চাবিটা নিছস? আরে তালার চাবি।
আরে দেরি হয়ে যাইতেছে, আমি দোকানে তো যাইতেছি।
আরে দোকানের তালার চাবি।
দোকানের চাবি? ও বুঝছি, পকেটে রাখছি, পকেটে, অসুবিধা নাই।
পকেটে আছে, তুই একটু চেক করে দেখ তো।
আরে বাবা নিছি কোথায়, চাবি তো পকেটেই রাখছিলাম।
আমি কইছিলাম না তুই চাবিটা রাখিয়া গেছস, খুঁজা দেখ। কি কইছিলাম না যে দোকানের চাবিটা নেস নাই?
আচ্ছা হইছে, আমার দেরি হয়ে গেল গা।
আহারে, আমার পোলাটা যন্ত্রণা লেগা ওরে আমি বিয়া করাইতে পারলাম না।
এত উঁচা হয়ে গেছে।
কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
দোকান খুলতেছি।
দোকান খুলতেছেন?
হ্যাঁ।
তো ভাই ব্যবসার কি অবস্থা? বিয়ের সাথে কি আর করবেন না ভাই?
দোকান খুলতে দেরি হয়ে গেছে বুঝছো।
কই কি আর কয়, পুরা দেন দা।
আবার আইসো।
কিরে?
হে
তোরা ফোন দিছি, ফোন ধরস না কে?
কি কস?
ফোন দিছি, ফোন ধরস না কে?
কোন ফোন দিছ রে সারা?
চায়া দেখ, তোরা ফোন দিছি বেটা।
ও কাস্টমার আছিল তো টের পাই নাই। হিসাবটা দেখতে একটু।
এ দাদা, ফ্লেক্সি হবে?
হ্যাঁ, লোড হবে হবে।
লোড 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 হবে? হ্যাঁ লোড তো করাবি? আচ্ছা হ্যাঁ, নাম্বার লেখেন।
নাম্বার?
হ্যাঁ নাম্বার লেখেন।
দাঁড়ান।
ভাইয়া ফ্লেক্সি হবে?
কি ফ্লেক্সি?
হ্যাঁ।
কত টাকা?
60 টাকা।
60 টাকা? 100 টাকা?
60 টাকা বললাম তো।
ও 60 টাকা, আচ্ছা ঠিক আছে। নাম্বার কোন?
019 22
এক মিনিট। হ্যাঁ কোন এখন কত লাস্টে? 5 5 6 গেছে দেখেন।
6
এই যে 60 টাকা।
ভাই একটু তাড়াতাড়ি দেন, নাম্বারটা দেখছিল।
কথা বলতেছি তো।
ওই বেটা, তুই তো টাকা বেশি দিলি।
হ্যাঁ, না না বেশি দিন নেই, ঠিক আছে।
হ্যাঁ বেটা, দিছিস তো বেশি।
কত?
বেশি তো দিয়েছেন, এই যে 20 টাকা বেশি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, thank you thank you. কোন বাসা তুমগো কইলাম না তো।
এই নাম্বার সব বাদ দেন, আমার তাড়াতাড়ি ফ্লেক্সি দেন, কতক্ষণ ধরে দাঁড়া করে রাখছেন?
লোড লাগবো?
হ্যাঁ তো কি করতে আইছি দিলে, তাড়াতাড়ি দেন।
আচ্ছা নাম্বার কও।
হ্যাঁ 017,
017।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
গেছে, টাকা দাও।
পাইছি, এই যে নেন।
হ্যালো, হিসাব কিসের 10 টাকা?
এই আর 10 টাকা কই? এই টাকা তো কম দিলেন, দিলাম 50 টাকা নোট, ফ্লেক্সি 20 টাকা করে 30 টাকা দিবেন না?
ও
দেখ কি শুরু দেখ কি।
দে আর 10 টাকা দে।
এবার বুঝছ আর কাহিনী বুঝছস?
আর 10 টাকা দাও।
ও মাইয়া মানুষ দেখা টাকা বেশি দেয়, পোলা মানুষ দেখা টাকা কম দাও না।
এই বাজে কথা কবি না কিন্তু সারা।
এই কি করবি? বাজে কইছ তো ঠিকই বলছ।
এই আমি কি করছি?
এই বেটা মেয়ে টাকা বেশি দাও, তুমি আমার করে কম দাও।
ভাই ভাই একটু থামেন তো, থামেন
মেয়ের দেখা বেশি দিছি মানে?
দোস্ত, দোস্ত তুই থাম তো,
এই যে একটু বেশি দিলা।
হ্যাঁ না না, আরে বাজে কথা কইলে না।
থাম থাম থাম, আমি কত থাম ভাই, দাদা ভাই এত দেন
এই আমার 10 টাকা, 10 টাকা দিলাম জমকে।
দেন 10 টাকা দেন।
আরে টাকা আর দোকানে আবি না আমার লগে।
দেখবো না, দেখবো দে স্যার মো।
আয় দোস্ত তুই থাম, থাম না বেটা, থাম।
লোড দে, লোড দেওয়া লাগবে না আমার কাছ থেকে।
ওই বেটা হন, তুই এক কাম কর, তুই একটা মেশিন কিন,
এই কি কাম? কি মেশিন?
কানের মেশিন, দাম কম, মাত্র 5000 টাকা।
কানে মেশিন আমি কি করবো রে?
ওই যে কানে কম হুনস।
এই কানে গেছে, আমি কানে কম শুনি। একেবারে সুপার দিয়ে একেবারে তোর কানে পর্দা ফাটাইলো মু। আমি কানে কম।
আমাকে 100 টাকা ফ্লেক্সি করে দেওয়া যায়? আমার কাছে 1000 টাকার নোট
এই তোর ফোনে আমি কখন কথা কইছি? আজের কথা কস।
এই বেটা আগে লোড দে,
ও লোড কত কত হবে?
হবে ভাইয়া। 1000 টাকা।
দেন নাম্বার কোন?
019।
হ্যাঁ চা খাবি?
বেটা আগে আপার বিদে কর।
হ্যাঁ দিছি, গেছে।
বাকি টাকাটা দিন।
কিসের টাকা?
বাকি টাকাটা ফেরত দিবেন না?
ফোন চেক করে দেখেন, সব লোড দিয়ে দিছি।
হ্যাঁ, বাকি 900 টাকাটা দিন ফেরত।
900 টাকা ফেরত দেবো মানে? হ্যাঁ 1000 টাকা লোড দিছি না?
আমি আপনাকে 1000 টাকা লোড দিতে বলছি নাকি? আমি আপনাকে 100 টাকা দিতে বলেছি।
জি না, আপনি 1000 টাকা লোড দিতে কইছেন।
1000 টাকা কেউ লোড দেয় নাকি? আমার টাকা লাগবে, টাকাটা ফেরত দিন।
এ মায়া বাটপারি করতেছ? হ্যাঁ
এই ফালতু কথা বলবি না, আমার চিনিস? তোরা একদম থাপড়া দাঁত।
বন্ধু ধরতে ধর।
আরে ভাই, 1000 টাকা নোট দিছি, টাকাও দেয় না, ফ্লেক্সও দেয় না।
ভাই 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 ভাই
আর ঝাঁপ বন্ধ করে দিলেন।
ভাই
দোকান
ভাই ভাই আপনার টাকা দিয়ে দিছি, আপনার টাকা তো দিয়ে দিছি।
ফাজলামি মারে, তোরে আমি দেখে নিব।
হুদা দিনে মাইরটা খাইলি ক, তুই বেটা আসলে মানুষ হলি না, বুঝছস?
আরে সেরে বাটপার আছে বুঝত, তুই দললি না করে?
এই বেটা ধরবে তোর লাগে বেটা আমি মার খেলাম।
ও মা গো,
চল বাইরে দোকান বন্ধ কর, চল তোর ডাক্তার খাইলে যাই।
ও মা গো, চশমা দে।
ল।
হুম, এই ওষুধগুলো সময় মতো খাবেন, আশা করছি ব্যথা সেরে যাবে।
ও এখানে কয় হাজার টাকার ওষুধ আছে?
কত আর হবে, এই হাজার দুয়েক।
হ্যাঁ, 2000 টাকা?
এখানে আপনার পুরো ডোজ আছে।
না না, আমার কোনো দোষ নাই, সব দোষ হ্যাঁ। আপনি হেরে জিজ্ঞেস করে দেখেন কোচ নাকে কথা।
হয়েছে আপনি তো কইলাম না।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
কিরে স্যার কি কইছ?
না কিছু কই নাই, দেখ ডাক্তার কি লিখে দেয়।
তোতমা কিন্তু ফাটাম উল্টা উল্টা গুলি।
ধরেন এটা কিনে নিয়ে,
এইটা কি?
এটা কানে শোনার মেশিন।